ভাইয়া টমেটো কত কেজি?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। সুন্দর আছে তো নাকি?
জি ভাই।
হ্যাঁ একটা
আরে ভাই, আপনি লিবেন কোনটা সেটি দেখেন, আপনি তো সব কিছুরই দাম শোধ করতেছেন।
আচ্ছা দে দে পঞ্চাশ গ্রাম ভরে দে তুই।
আপনি ফাজলামো করতেছেন। আপনি মাত্র পঞ্চাশ গ্রাম বড়ই নেবেন, এখানে তো আপনি একশো গ্রাম বড়ই খায় ফেলাইছেন।
কি রে
একটুখানি সাওয়াল মুখে মুখে তর্ক করে।
হাঁটুর বয়সী সাওয়াল,
ওই তোর শ্বাস কত করে?
আচ্ছা আমি পরে কথা বলছি।
হ্যাঁ
হ্যাঁ আরে এই এই স্যার কি করতেছিস ঠিক?
তুই হাঁটুর বয়সী
হ্যাঁ এই স্যার
তুই, এই বন্ধু তুই জানিস কি করছে আমার সাথে?
চুপ, কি করছে?
একটুখানি সাল মুখে মুখে তর্ক করে।
আচ্ছা ব্যাপার, তার জন্য কি তোর গায়ে হাত তুলবি?
এই নাম নাম,
ছাড়তে কিন্তু বলছি, নাহলে কিন্তু তোর দুটো কিন্তু থাপ্পড় দিব। এই ওর গায়ে হাত তুলতেছিস কেন বল?
পঞ্চাশ গ্রাম বড় চাইছি,
ও আচ্ছা, তোরা কি ভাবতেছিলি?
আর মুখে মুখে তর্ক করে এই বাচ্চাটা।
তর্ক করে।
আর তোরা করিস নাই? শোন, এতক্ষণ আমি ফোনে কথা বলছিলাম, তার মানে এই নয় যে আমি তোদের কার্যকলাপ দেখি নাই। কি শুরু করছিস? আসার পর থেকে বড়ার দাম জিজ্ঞাসা করে কতগুলো বড় খাইছিস? এই যে বাচ্চাটা দেখিস না, একটা জিনিস ভাবিস, এইটুকু একটা বাচ্চা যার কিনা এখন খেলার বয়স, অথচ সে কি করতেছে? খেলা বাদ দিয়ে বসে ব্যবসা করতেছে। তোদের মতো বাবার হোটেলে বসে বসে খায় না। তোরা কি বলছিস কষ্টটা? হ্যাঁ
আর তোর কি কেউ হয় না কি তুই এমন করতেছিস আমাদের সাথে?
চুপ, একটা কথা বলবি না। আচ্ছা তুই নিজে ভাবতো, আজকে যদি আমাদের ভাইটা এইভাবে ব্যবসা করতে আর অন্য কেউ এসে যদি এই এতগুলো বড়ি তুই খাবার, তুই কোন এক কিলো ওর থেকে পঞ্চাশ গ্রাম বড়ি চাইলি, তুই বল কোন হিসাবে চাইলি? আর আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, হাফ কেজি বড়ি চাইলে দিতে চায় না, এক পয়েন্ট নিচে তো দেয় না। তুই কিভাবে একটা বাচ্চাকে বলিস যে পঞ্চাশ গ্রাম দাও? তো ঠিকই বলছে, তুই অলরেডি দুশো গ্রাম খেয়ে ফেলছিস, পঞ্চাশ গ্রাম চাস, ও দুশো গ্রাম ঘর থেকে নিয়ে এসে দিবে? ও ব্যবসা করতেছে না এটা?
দোস্ত দেখ বাচ্চার হয় কিরকম কথা বলে আমাদের।
এই তোরা যেটা করছিস সেটা অবশ্য অন্যায় করছিস বাচ্চা ওর থেকে। বাচ্চা একটা কথা বলি,
পারবো না, এর এই হাঁটুর বয়সী সাওয়ালের থেকে মাপ চাওয়া লাগবে রে।
সমস্যা হচ্ছে তোদের এটাই, তোদের মেন্টালি প্রবলেম, বুঝতে পারছিস? আচ্ছা একটা জিনিস ভাবতো, এই তোমার বাবা আছে?
না
তোমার ভাই বোন?
না ম্যাডাম, আমার কোনো ভাই বোন নাই। আমার একটা মা আছে, তাও মাটা অসুস্থ, আগে কাম করে আমাকে খাওয়াইছে, এখন আর পারে না ম্যাডাম।
তার মানে তোমার কাজের উপর ডিপেন্ড করে তোমাদের সংসার চলে?
জি ম্যাডাম।
এই শুনছিস ওর কথাগুলা? আর তোরা তোরা কিভাবে বুঝবি? হ্যাঁ, সারাদিন বাইক নিয়ে এদিক সেদিক ঘুরে বেড়াস, বাবার থেকে যখন টাকা দরকার হাত পাতিস সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। অথচ যেই ছেলেটা নিজে কামাই না করলে বাড়িতে এক অক্ত কাছে চুলা পর্যন্ত চলে না, সে আসলে বোঝে অভাবটা কি। আর ভাবতে অবাক হচ্ছে যে তোদের মতো মানুষের সঙ্গে আমি মিশি, আর তোরা কিনা আমার ফ্রেন্ড। যা যা আমার চোখের সামনে থেকে।
সরি দোস্ত, আমরা কিছু বুঝতে পারিনি।
সরি, কার কাছ থেকে ক্ষমা চাচ্ছিস?
আমাদের ক্ষমা করে দে
ভুলটা করলে ওর কাছে, আর ক্ষমা চাচ্ছিস আমার কাছে? ক্ষমা যদি চাইতে হয় না ওর কাছে চাই, যা।
ছোট ভাই, আমরা বুঝতে পারিনি ভাই।
আচ্ছা ভাইয়া তুমি কিছু মনে করো না ভাইয়া,
আচ্ছা অনেক হয়েছে, তোরা এখন আমার চোখের সামনে থেকে যা, বের হ।
তাহলে চল আমরা আমার চলে যাই।
তোদের সঙ্গে ঘোরার মতো আজকাল আমার মুড নেই। যা, এ তুই যা, আমি যাইতে বলছি তোরা যাবি?
চল না একসাথে যাই বেড়াতে।
যা, হ্যাঁ ওখানে যা, সর।
আয়।
ছোট ভাই দেখো, আমি বুঝতে পারছি আসলে অভাব জিনিসটা কি ওরা বুঝবে না, আর এটাও জানি ওরা অনেক টাকা বড়ই খেয়ে নিস না। আচ্ছা সারাদিনে তুমি কয় টাকা সেল করো, মানে কয় টাকা তরকারি বিক্রি করো?
ম্যাডাম ম্যাডাম মোটামুটি চার পাঁচশো।
ও আচ্ছা শোনো, ওরা তোমার যা বড়ই খাইছে আর ওই যে টমেটো খাইলো, আর তাছাড়া তুমি তো অনেকক্ষণ ধরে কোনো বিক্রি করতে পারলে না, আর তোমার মা অসুস্থ বলো না, এটা একটা রাখো না।
না ম্যাডাম, লাগবে না।
এই দেখো, আমি যে তোমার বোন হইতাম তুমি নিতে না, এটা রাখো, এইটা দিয়ে আপাতত তোমার মায়ের ওষুধ কিনবা, কেমন? আর হ্যাঁ, তুমি এইভাবে সৎভাবে ব্যবসা করবে। আজকে তাহলে আসি, আর আমার ফ্রেন্ড সার্কেলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ আচ্ছা ভাইয়া, ভালো থেকো, আল্লাহ হাফিজ।
জি।